নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রেভিংসের আবারও একটি নতুন অধ্যায়ে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমার রেসিপি হলো আজকে অমৃত স্বাদের ক্ষীর পায়েস। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য নিয়ে নিয়েছি 50 গ্রাম চালের গুঁড়ো গোবিন্দভোগ আর কাজু কিশমিশ, আর নিয়ে নিয়েছি 150 গ্রাম চিনি, আর নিয়ে নিয়েছি চেরি ফল। এবার আমি গোবিন্দভোগ চালটাকে আমি একটু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম পুরো ডাস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ওভেনে এটাকে একটুখানি ঘি দিয়ে ফ্রাই করে নেব। আমি ওভেনে একটা ননস্টিকের কড়াই বসিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। তারপরে চালের গুঁড়োটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে দুধ দিয়ে দেবো। এর মধ্যে দুধ দিয়ে আমি এটাকে ক্ষীর বানাবো। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি 500 ml মানে হাফ কিলো মতন দুধ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দুধটাকে আমি শুকিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। নাড়াচাড়া হয়ে গেছে। আমি 10 থেকে 12 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে এসেছি 10-12 মিনিট পর। এটা আমার চালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর এটা দুধটাও শুকিয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে এটাকে এর সঙ্গে মেল্ট করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ, আর দিয়ে দেবো কাজু কিশমিশ আর কিছু চেরি ফল আমি টুকরো টুকরো করে রেখেছিলাম। ওপর থেকে গার্নিশের জন্য চেরি ফলটা দিয়ে দিচ্ছি। এর স্বাদটাও ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখেছো কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এবার আমি এটাকে ছোটো ছোটো বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আমি এটাকে সার্ভ করে ফ্রিজের মধ্যে আমি 2 থেকে 3 ঘন্টা আমি ঠান্ডা করে নেব। তারপরে আমি এটাকে বের করে নেব। এবার আমি ফ্রিজ থেকে 2-3 ঘন্টা পর বার করে নিয়েছি। তারপরে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরাও এভাবে করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ক্ষীর পায়েস অসাধারণ লাগবে, তোমরাও ট্রাই করে দেখো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।